শতরুপে সরদা বই থেকে পাঠ, বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে এবারের সেবক স্বামী সারদানন্দ। পরবর্তী অংশ। উনিশশো ষোলো খ্রিস্টাব্দের দুর্গাপূজার কয়েকদিন শ্রীমা বেলুড় মঠের উত্তরের বাগান বাড়িতে একটি, এখন যেটি লেগেট হাউস নামে পরিচিত, অষ্টমীর দিন সন্ধি পূজার পরে স্বামী সারদানন্দ একজন ব্রহ্মচারীকে বললেন, এই গিনিটি মাকে দিয়ে প্রণাম করে আয়। ব্রহ্মচারী ভাবলেন গিনিটি দুর্গা প্রতিমাকে প্রণামই দিতে হবে, তাই শরৎ মহারাজকে নিঃসন্দেহ হওয়ার জন্য জিজ্ঞাসা করলেন। স্বামী সারদানন্দ বললেন, ও বাগানে মা আছেন, তাঁর পায়ে গিনিটি দিয়ে প্রণাম করে আয়, এখানে তো তাঁরই পূজা হলো। অগ্নি আর তার দাহিকা শক্তি যেমন অভেদ, স্বামী সারদানন্দের চোখে শ্রীরামকৃষ্ণ শ্রীমা ছিলেন তেমনি। স্বামী সারদানন্দ বিশ্বাস করতেন সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী এবার সারদা দেবী রূপে পৃথিবীতে অবতীর্ণা হয়েছেন। একটি শ্লোকে তিনি বলেছেন, যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। জয় মা, জয় মা, জয় মা।